ইনি হলেন সোনা আর ইনি মোনা, আর এরা বিশ্বের বিরলতম অবস্থার মধ্যে একটিতে রয়েছেন। দেখতেই পাচ্ছেন তারা দুজনে সংযুক্ত। তাদের চিন্তাভাবনা একই রকম, এমনকি তারা একই মেয়ের প্রেমেও পড়েছেন। তারা কীভাবে গাড়ি চালান, কি কাজ করেন আর কীভাবে জীবনযাপন করেন, এই সব কিছু আজ জানব। এই ভিডিওটি তৈরি করতে আমি সত্যিই উত্তেজিত, কারণ আমি খুব কৌতূহলী যে তারা কীভাবে এক শরীরে দুটি মাথা নিয়ে জীবনযাপন করেন। দেখতেই পাচ্ছেন আমরা এখন ভারতে আছি। তাদের সাথে দেখা করে তাদের জীবনযাপন সম্পর্কে জানবো। হ্যালো, <laughs> আপনাদের সঙ্গে দেখা হয়ে ভালো লাগছে। এটা সত্যি অবিশ্বাস্য। আমার সঙ্গে একজন ভারতীয় দোভাষী আছেন, যিনি ওদের সঙ্গে কথা বলতে আমাকে সাহায্য করবেন। আপনাদের অঙ্গ প্রত্যঙ্গ কীভাবে বিভক্ত?
Heart separated, brain separated, liver one, stomach one.
তার মানে তারা একই পাকস্থলী, মূত্রথলি এবং মলদ্বার ভাগ করে নেন, কিন্তু তাদের নিজস্ব হৃৎপিণ্ড, ফুসফুস এবং মস্তিষ্ক রয়েছে। তারা আমাকে এইমাত্র বললেন যে সোনা তাদের ডান পাশ নিয়ন্ত্রণ করে আর মোনা নিয়ন্ত্রণ করে বাম পাশ। ঠিক যেন একটা কাল্পনিক রেখা তাদের মাঝখান দিয়ে আলাদা করেছে। এটা আপনি,
Yes.
আপনি নন, <laughs>
Yes.
আপনি, আপনি নন, এটা
Conjoined.
দুজনেই, এখানে দুজনেই।
Me.
<laughs> কে বেশি মিশুকে?
दोनों दोनों
আপনাদের মধ্যে কে পার্টি করতে পছন্দ করে?
दोनों
<laughs> দুজনের মধ্যে কে বেশি অলস?
दोनों ही।
আপনাদের মধ্যে কে বেশি দায়িত্বশীল?
ज़्यादा मैं हूँ।
মোনা। আর কে বেশি গুছিয়ে চলে?
मैं।
কে সাধারণত নেতৃত্ব দেয়? তার মানে আপনাদের মধ্যে আপনিই বেশি শান্ত, তাই তো? চলুন আমরা দেখে নিই তাদের ওজন কত। ওদের দুজনের ওজন প্রায় রোগা মানুষের মতনই। আমার উচ্চতা প্রায় 6.1 ফুট, আর ওদের দুজনের উচ্চতা ওই ধরে রাখুন 4.3 ফুটের আশেপাশে, 4.3 ফুট। আপনারা ভাবতে পারেন যমজরা কীভাবে একসঙ্গে যুক্ত হয়ে জন্মায়। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা খুবই সহজ। ভ্রূণ বিকাশের সময় যখন নিষিক্ত ডিম্বাণুটি সম্পূর্ণভাবে বিভক্ত হতে পারে না, তখন সংযুক্ত যমজ তৈরি হয়। এটি ছিল খুবই জটিল একটি অস্ত্রোপচার, যেখানে তাদের মা প্রায় মৃত্যুর মুখে পড়েছিলেন। চিকিৎসকদের পুরো পেট কেটে অপারেশন করতে হয়েছিল এবং শেষে গিয়ে তারা সফলতা পান। মনে রাখবেন, সংযুক্ত যমজদের জীবিত জন্মানো খুবই বিরল। বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা এমনটা দেখতে পাই। প্রতি 2 কোটি জন্মে মাত্র একটি ক্ষেত্রে তা ঘটে এবং তাদের জীবিত জন্মানোর সম্ভাবনা মাত্র 15%। তাদের আলাদা করা সম্ভব নয়, কারণ এমন করা হলে একজন সঙ্গে সঙ্গে মারা যাবে, অন্যজন 8 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। আপনারা একজনের বেতন পান নাকি দুজনের?
एक very bad.
কখনো দুজনের জন্য বেতন চাননি?
This is technical issue.
তারা ছোটবেলা থেকে কি ছ হাত পায়ে হাঁটেন? তারা ব্যাখ্যা করলেন যে মূলত 13 বছর বয়স পর্যন্ত তারা 6টি অঙ্গ ব্যবহার করেই হাঁটতেন, 2 পা ও 4 হাত। কিন্তু বছরের পর বছর অনুশীলনের পর তারা স্বাভাবিকভাবে হাঁটতে শিখেছেন এবং নিজেদের মধ্যে সমন্বয় তৈরি করেছেন।
Everything is possible.
তো মোনা বাম পাশ নিয়ন্ত্রণ করছেন আর সোনা ডান পাশ। সিঁড়ি নামতে বা অন্য কিছু করতে গেলে তারা এক পাশের শক্তি বেশি ব্যবহার করেন।
इधर लग जूगी गड्डी हुन ते।
তারপর আমরা অবাক হলাম, কারণ তারা বললেন তারা আমাদের গাড়ি চালাতে নিয়ে যাবেন। হ্যাঁ, তারা গাড়িও চালান।
I drive good.
হ্যাঁ, তারা পিঠে ভর দিয়ে এবং একটু বাঁকা হয়ে শুয়ে ঘুমান। এটা তাদের জন্য খুব আরামদায়ক অবস্থান। তারা পেটের উপর ভর দিয়ে ঘুমাতে পারেন না। যেমনটা দেখতেই পাচ্ছেন, তারা এখানে বসে খাচ্ছেন, আর যেটুকু খাচ্ছেন সেটা একজনের জন্য যথেষ্ট নয়। খাবারটা কম হয়ে গেল না?
No, no, fine.
Sufficient.
আপনারা কি সবসময় একই খাবার খান? এইভাবে খেতে কষ্ট হয় না তো?
Yes.
দেখতেই পাচ্ছেন তাদের কোঅর্ডিনেশনটা দারুণ। আচ্ছা, দুজনে যদি একসাথে ঘুম না পায় তখন কি করেন?
एक सो रहा है, एक मोबाइल चला रहा है जैसे।
উদাহরণস্বরূপ এখানে সোফায় তারা পিছনে গড়াতে পারে না, কারণ তাদের পিঠের জায়গাটা ফিট হয় না। আপনারা কি অনেক ঝগড়া করেন?
Yes, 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 yes.
Yes, yes.
Some works have discussed like powerhouses, a fault review.
যেহেতু আপনাদের দুজনের পেট একটাই, তাই একজন পিৎজা আর অন্যজন সবজি খেলে কোথাও গিয়ে কি কোনো সমস্যা হয়?
टेस्ट अलग अलग है ना, टेस्ट अलग अलग है। एंड
जब कोई मैं कुछ खाता हूँ, ये कुछ खाता।
তারা নিজেদের পেট ভরানোর জন্য দুজনে খুবই সামান্য খান, তবে পুরো খাবার খাওয়ার আগেই একজনের পেট ভরে যেতে পারে। আচ্ছা, একজন যদি কিছু মনে করে সেটা কি অন্যজন জানতে পারে?
नो,
পারে না। স্কুলে তাদের দুটি পরীক্ষা অংশ নিতে হয়েছিল এবং তাদের বইও আলাদা ছিল। আপনাদের কি দুটি ফোন?
ये गवर्नमेंट का ये पर्सनल है।
সাধারণত মানুষ বলে যমজদের মধ্যে টেলিপ্যাথি থাকে। তাহলে চলুন একটা পরীক্ষা করে দেখি আপনাদের প্রতিক্রিয়া কেমন আর আপনাদের একই ব্যক্তি হিসেবে বিবেচনা করা যায় কিনা। আপনাদের দুজনের প্রিয় রং কি?
ব্ল্যাক।
গ্রিন।
আপনাদের দুজনের প্রিয় খাবার কি?
Pizza.
Pizza.
<laughs> 1 থেকে 10-এর মধ্যে একটি সংখ্যা লিখুন।
8।
3।
আপনাদের দুজনের প্রিয় গান কি?
Masoomiyat by Satinder Sartaaj.
My favourite song Arijit Singh.
প্রথম যে প্রাণীটার নাম মাথায় আসছে তার নাম লিখুন। কুকুর।
My name is lion.
সিংহ। <laughs> 10টা প্রশ্নের মধ্যে মাত্র দুটি প্রশ্নের উত্তর এক। এর থেকে বোঝা যায় তারা দুজনেই আলাদা এবং তাদের একই ব্যক্তি হিসেবে বিবেচনা করা যাবে না। আপনাদের দুটো টিকিটের দাম দিতে হয় নাকি একটা টিকিটের?
One ticket.
একটা। <laughs> আর খাবারের জন্য
एक minute.
Yes, yes.
Yes, yes.
Two identity.
তাদের শারীরিক অবস্থার পরেও তারা খুব আশাবাদী এবং সুখী। তারা সবসময় হাসেন, জীবনকে সহজভাবে নেন এবং তারা খুবই ভালো মানুষ। আচ্ছা, হিসু চাপলে একসাথে অনুভব করেন?
Feeling same.
In same.
আর যখন খান বা বাথরুমে যেতে হয়,
Feeling same, same. Sense is same.
যদি খুব ব্যক্তিগত না হয় তাহলে আপনারা কি নিজেদের চাহিদার দরকার অনুভব করেন?
यस।
আচ্ছা, আপনাদের দুজনের জন্য কি এক শরীরে দুইজন মানুষ হওয়া অস্বস্তিকর?
ना ना, ये काम नहीं कभी।
Some health issues. Doctor says is not.
আপনাদের পক্ষে কি শারীরিক সম্পর্ক করা সম্ভব?
It's possible but as soon as.
আপনাদের জীবনে কখনো কোনো মেয়ে এসেছে?
नहीं, अब
अभी तक तो नहीं रहे।
কখনো কি কারো প্রেমে পড়েছেন?
Yes yes yes.
একই মেয়ের?
Hormones are equal.
তার মানে আপনারা একই অনুভব করেন। একজন শীতল অনুভব করলে অন্যজনও কি তা অনুভব করেন?
नहीं नहीं नहीं।
তারা আমাকে কিছু গান শোনানোর অনুরোধ করেছিলেন এবং বলেছিলেন তাদের স্বপ্ন হল সিঙ্গার হওয়া। তাই তারা আমাদের এই মাস্টারপিস শোনালেন।
रे सनम रे तू मेरा सनम हुआ रे, करम रे करम रे।
ও, <laughs> খুব ভালো। আপনারা কি সন্তান নিতে চান?
Single single baby.
আচ্ছা, ওনাদের বাচ্চারও কি জমজ হওয়ার সম্ভাবনা আছে?
नहीं, पॉसिबल है,
पॉसिबल नहीं, क्योंकि हमारा ब्लड ग्रुप ही है कि ओ नेगेटिव, same blood group.
तो दोनों का सेम ब्लड ग्रुप है तो और बेबी तो एक ही होगा ना।
সত্যি বলতে তারা খুব কৌতূহলী এবং বেশ সাহসী ছিলেন। সবসময় কিছু না কিছু স্পর্শ করছিলেন। তারপর তারা আমাদের তাদের সার্টিফিকেট এবং পাসপোর্ট দেখালেন। আপনি কিভাবে পরিচালনা করেন যে কখনো একা থাকতে পারবেন না?
नहीं नहीं,
अब तो एक्चुअल हो गए ना।
যদি সম্ভব হতো তাহলে কি আলাদা হতে চান?
हाँ, जो हुआ था सब फैमिली का ये था कि फैमिली को डॉक्टर्स ने बोल दिया था कि आप लोग इनकी परवरिश नहीं कर सकते, तो हम लोग आप इन बच्चों को हम लोग 18 ईयर्स तक सोसाइटी रखेगी, तो उसके बाद जब ये चाहें तो घर में भी रह सकते हैं, चाहें तो यहाँ पे मर्जी रह सकते
আচ্ছা, আপনাদের ছোটবেলা কেমন ছিল বলুন তো?
हैं।
वंडरफुल,
वंडरफुल
সত্যি? আপনারা নিজেদেরকে ঠিক কি নজরে দেখেন?
भाई,
কতদিন বাঁচবেন বলে মনে হয়?
depended on God, God
depended on God.
আচ্ছা,
Approximately 50 plus.
50 plus.
হুম।
Okay.
<laughs>
Very smelly.
Must.
আচ্ছা, আপনাদের কি কোনো রকমের কোনো ওষুধ খেতে হয়?
No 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 any medicine.
No no no,
রাস্তার মাঝখানে মানুষ যখন আপনাদের দিকে তাকিয়ে থাকে তখন কেমন লাগে? আপনারা কি বিরক্ত হন?
बिल्कुल भी अच्छा नहीं।
बिल्कुल भी अच्छा नहीं,
We are very irritated.
Irritating.
আপনাদের খুব ধৈর্যশীল হতে হয়, তাই না?
Yes yes yes.
<laughs> আপনারা কি কিছু বলতে চান যাতে সবাই আপনাদের পরিস্থিতি বোঝে?
पॉजिटिविटी, पॉजिटिव होना बहुत ज़रूरी है ज़िंदगी में, उससे ही हम हमारी पहचान। ये नहीं अपना हमारे में जो मतलब वो डिसेबिलिटी is not disability कुछ भी नहीं होती। जब आप कोई काम कर लेते हो ना, कुछ अचीव करना हो तो डिसेबिलिटी is not matter.
5 বছর পর আপনারা নিজেদের কোথায় দেখতে চান?
आगे 5 साल में हमारी तो पहले प्रमोशन ड्यू है, वो हमें हम लेना चाहेंगे।
साल में
उसके बाद प्रमोशन के बाद हम कई और काम है, सिंगर मुंबई में जाना।
এখন কি আপনারা সুখী?
Yes yes.
জীবনে সবচেয়ে বেশি কি মূল্যবান মনে করেন?
काम को देते हैं, फैमिली को देते हैं।
और फैमिली
সোনা ও মনা এক দৃঢ়তার উদাহরণ এবং তারা আমাকে জীবনের অনেক পাঠ দিয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং মনে রাখবেন, আমরা সবাই মানুষ।
रे सनम रे तू मेरा सनम हुआ रे करम रे।